আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে কোনোভাবেই লাইভে আসতে চাইনি, বাট আমি লাইভে আসতে বাধ্য হলাম। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম আজকে, তো আমাদের পাঁচটার সময় আন্দোলন শেষ হয়ে গিয়েছে, পরবর্তী কর্মসূচি কালকে। তো আমি বাসায় আসলাম। বাসায় আসার পরে এক এক কুলাঙ্গার, ছাত্রলীগের কুলাঙ্গার আমাকে থ্রেট করছে কন্টিনিউ যে সে আমার বাসায় আসতেছে, সে আমাকে মেরেই ফেলবে। আমি কেন আন্দোলনে গেলাম, আমি কেন আন্দোলন করছি, আমি তো কোনো দলের আন্দোলন করতেছি না, এটা একটা ছাত্র আন্দোলন। কোঠা দাবি মেনে নিছে, তারপর আমি আজকে কেন আন্দোলনে গেলাম এটার জন্য আমাকে কন্টিনিউ থ্রেট করছে। আমি মানে আমি জাস্ট টিকতে পারতেছি না, আমি আমি জাস্ট আমি আমি বুঝতেছি না আমি আমার কি বলা উচিত। আমি আমাকে এত অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করতেছে, আমি জাস্ট আর নিতে পারলাম না। ও আমাকে এসে কি অ্যাটাক করবে I don't know, but আমি আমি আমার জাস্ট আমার আমি কি বলবো আমি বুঝতেছি না, আমি আমি জাস্ট বুঝতেছি না, আমি পাগল হয়ে গেছি, আমি আমি জাস্ট সাইকো হয়ে গেছি, আমার আর ভালো লাগতেছে না। আমি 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 লাইফটা লম্বা করতে চাই না। আমি আপনাদেরকে শুধু এটা বলে রাখি, আজকে যদি কোনো কিছু হয় আমি ওর মানে ফুল অ্যাড্রেস, আমি নাম, অল এভরিথিং আমি দিয়ে রাখবো আমার কমেন্টস বক্সে। আমার আমার কোনো কিছু হইলে ও দায়ী থাকবে। আমি ওকে আমি ওদেরকে কিচ্ছু বলি না, আমার আওয়ামী লীগের সাথে আমার কোনো দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই, আমি কারোর সাথে আমি আমি কোনো দল করি না। আমি আমার আমার কোনো ব্যাকগ্রাউন্ড আমার ঘাটলে আপনারা দেখবেন আমি কোনো রাজনীতি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসিনি। আমার পরিবার আমরা কেউই রাজনীতি করি না। হ্যাঁ, আমার বোন রাজনীতির সাথে জড়িত, that's mean এটা না যে আমি পলিটিক্স করি। আমি জাস্ট আমি আমি কি বলবো আমি জানি না।